হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। এই দেখো রুটি করছি আমি, রুটি পরোটা দুটোই করছি। তোমরা তো জানো আমি রুটি খাই, আর আমার কর্তাবাবু খায় পরোটা। আমি তো তেলের জিনিস পছন্দ করি না। আটাটা কম হয়েছে তো ইয়ে হয়ে যাচ্ছে একটু। আর এইদিকে হচ্ছে দেখো বেগুন ভাজা। এই দেখো এদিকে একটু দেখাও, বেগুন ভাজা হচ্ছে, দুটো দুটো করে চারটে বেগুন ভাজা। এখানে হচ্ছে রুটি, এই যে এখানে রুটি অলরেডি হটপটে হয়ে গেছে। এই যেখানে পরোটা করব, আর এখানে সবজি আছে, এটা একটু গরম করব দুপুরবেলার সবজি, এটা একটু দুপুর ইয়ে গরম করব দুপুরবেলার, তো ঠান্ডা হয়ে আছে। এই দেখো রুটিটা কেমন ফুলবে দেখবে, কি সুন্দর ফুলবে। আটাটা মেখে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা আগে। দাঁড়াও, দেখো ফুলছে কি সুন্দর, দেখেছো? লাটিমের মতন ফুলছে, একেবারে বলের মতন ফুলছে। এই রুটি খেতে খুব ভালো লাগে। এখন পরোটাটা করব। বেগুন ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে। এই দেখো, আর এখন পরোটাটা করছি। দেখো সাদা তেল দিয়ে করব। রাত্রেবেলা না ভাত খেতে ভালো লাগে না এই ঠান্ডার মধ্যে, এত ঠান্ডা পড়েছে। রুটি পরোটা রাত্রে খেলে শরীরটা ভালো লাগে, নাহলে বারবারে ঘুম ভেঙে যায় পরোটা খেলে। পরোটা খেলে, পরোটা রুটি খেলে ঘুমটা ভালো হয়, পেটটাও ভালো থাকে। দেখো বন্ধুরা পরোটা হচ্ছে। আজকে জল দিয়ে মেখেছি, আজকে আর দুধ দিয়ে মাখিনি। এই দেখো দুধ ফুরে কি অবস্থা, সব দুধ আমার 1.5 কিলো দুধ ফুরে দেখো একেবারে ছাই হয়ে গেছে। দেখেছো যে সার্ফ দিয়ে ফুটিয়ে রেখে দিচ্ছি। কালকে কাজের বউ এসে কিছুটা আমি দেখো চামচ দিয়ে করেছি, এমনি আমার হাতের ডানা ব্যথা ভীষণ, তবু করেছি। ওরা বকবে যে এরকম পারবো না করতে, এরকম আমার উপরে গরম দেখাবে। কাজের বউ তো জানোই ওদের কীরকম। এই যে আমি করে রেখেছি, কালকে এটা কাজের বউ এসে ইয়ে করবে। যে পরোটা হয়ে গেল, এখন সবজিটা একটু গরম করে নেব।
ঠিক আছে, এদিকে পরোটা। আজকে মিষ্টি টিষ্টি নেই, আজকে মিষ্টি নেই। মিষ্টি নেই তো কি আছে? পিঠে আছে। মিষ্টি নেই বলা ভুল। এই দেখো পিঠে, এই যে পাটিসাপটা পিঠে করেছি, এই পাটিসাপটা পিঠে আর হলো সবজি দেবো। সবজি গরম হয়ে গেছে। সবজি দেবো। এই দেখো, আজকে এটা কর্তাবাবুর খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া। ঠিক আছে। তোমার।